হ্যালো বন্ধুরা, সবাইকে দুপুরের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি মাংস বাজারে এসেছি। মাংস বাজারে আসলে এটা একটি শুকরের মাংস বাজার। আসলে আমাদের এখানে শুকরের মাংস বাজারে, এটি পাহাড়ি এলাকাতে হয়। এখানে শুকরের মাংস পাওয়া যায়। অনেকে শুকর পালন করে, সেখানে অনেকে শুকরের মাংস বিক্রি করে। তো বাজারটা আসলে আপনাদের বাজারের বাইরে দেখাতে পারবো না এখন। আমি আপনাদের মাংস কি করে বিক্রি করে তারা সেটা দেখাচ্ছি আপনাদের। পরের ভিডিওতে আসলে আমি আপনাদের বাজার পুরোটা দেখাবো। এই যে দেখুন তারা কিভাবে মাংসটা বিক্রি করছে। এটি সব শুকরের মাংস। এই যে দেখুন বিক্রি করা হচ্ছে। এখানে মনে হয় 400 টাকা করে, মনে হয় কেজি 400 টাকা মনে হয়, সেরকমই হবে। আসলে আমাদের এখানে পাহাড়িরা বেশি শুকরের মাংস খায়, কিন্তু বাঙালির ভিতরেও আছে অনেকেই খায়। কিন্তু কত করে 400 টাকা করে মনে হয়, 400 টাকা করে হতে পারে বিক্রি করা হয়। তো আসলে আপনাদের ভিডিওটি দেখানোর জন্য আসলে অনেকে বলেছিল আমাকে যে বাজারের ভিডিওটা, বাজারে মাংসের ভিডিও বা মাংস দোকানের ভিডিও এসব দেওয়ার জন্য। তো সেই জন্য এটা আমি আপনাদের দেখালাম। যদি আপনাদের একটু ভালো লাগে ভিডিওটি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। আসলে আমরা তো কষ্ট করে ভিডিও বানাই, সেই জন্য আসলে লাইকটা চাচ্ছি আর কি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Thank you, সবাই ভালো থাকবেন। Thank you.